সবাই কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে পবিত্র জুমাবারের আজকে ঈদুল আজহার ঠিক আগের দিন, এই সময় আমরা এখন একটা গুরুত্বপূর্ণ বরকতময় সামাজিক অনুষ্ঠান, শুধু সামাজিক অনুষ্ঠান নয়, এটা একটা ইবাদত। আমরা একটু আগে সালাত আদায় করেছি, কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। এখন আমরা যে কাজের জন্য এখানে বসেছি, বরকতপূর্ণ একটা বিষয় নিয়ে বসেছি, সেটাও আল্লাহ তাআলার নির্দেশ। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, সেটি হচ্ছে আমাদের একজন নারী এবং একজন পুরুষ বা একজন ভাই এবং একজন বোনের ইসলাম পদ্ধতিতে পারিবারিকভাবে তাদের জীবন শুরু করা, বৈবাহিক জীবন শুরু করা। এই শুরু করার যে বিধান, এটাও আল্লাহ তাআলার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই বিধানের তিনি কার্যকর ব্যবস্থা আমাদের সামনে তুলে ধরেছেন। সেজন্য তিনি আমাদের আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আন্নাহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা ওয়া আন্নাহু হুয়া আদহাকা ওয়া আবকা ওয়া আন্নাহু হুয়া আগনা ওয়া আকনা ওয়া আন্নাহু হুয়া আমাতা ওয়া আহইয়া। দেখেন আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেছেন, ওয়া আন্নাহু যাওজাইনি যাকারা ওয়াল উনসা। আল্লাহ তাআলা আমাদেরকে বলেন যে আমি তোমাদেরকে আগে নারী অথবা আগে পুরুষ সৃষ্টি করি নাই। সুবহানাল্লাহ। আগে তিনি জাওজাইন সৃষ্টি করেছেন, দাম্পত্য সৃষ্টি করেছেন, জোড়া সৃষ্টি করেছেন, তারপরে এটা আলাদা করেছেন। আগে আমাদের নারী সৃষ্টি করেন। আল্লাহ বলেন যে ওয়া আন্নাহু জাওজাইন, আগে আমি দাম্পত্য সৃষ্টি করেছি। কাপল, কাপল বুঝেন তো, মানে আগে আমাদের জামাই এবং কনে ঠিক করেছেন, বর এবং কনে সৃষ্টি করেছেন, তারপরে এটা আলাদা করে একজনকে নারী একজনকে পুরুষ হিসাবে বিচ্ছিন্ন করেছেন। এরপর আল্লাহর ফয়সালা অনুযায়ী এটা আবার আজকে এখন কি হচ্ছে, এক জায়গায় হচ্ছে। তার মানে এই এক জায়গায় হওয়াটা কার বিধান? এই নিয়মটা কার? সৃষ্টিটা কার? যদি এইটা কার্যকর হয়ে থাকে তাহলে আমার কি ক্লাস 7 থেকে আমার গার্লফ্রেন্ড টার্গেট নেওয়ার দরকার আছে? কিন্তু এখন তো আমাদের দরকার হয়। কয় যে পরে ভালো মাইয়া পাবো না না পাবো তার তো ঠিক নাই। মাসুদ ভাই এই জন্য আগে থেকেই টার্গেট নিছি। এই টার্গেট নেওয়ার সিস্টেম আমাদের এলাকায় আছে না নাই? বাবা মাও জানে না অনেক সময়, আবার অনেক সময় যাই নাও আমাদেরকে বলে। অনেক বাবা মা, অনেক বলবো না, দু একজন বাবা মা বলে যে ছেলে মেয়ের খোঁজ খবর রাখেন। কয় যে বাবা খোঁজ খবর রাখতেছি, আলহামদুলিল্লাহ ওরা নিজের একটা সিদ্ধান্ত ঠিক করছে, আমরা এটাতে খুশি আছি। কয়দিন পর দেখা যায় যে ওই সিদ্ধান্ত আর কি নাই, ঠিক নাই। এরকম অবস্থা আমাদের সমাজে আছে না নাই? এটা আপনার কোনো দরকার নাই, বরকত নাই, এটার মধ্যে শয়তান, এটা হারাম। ইসলাম এটাকে সম্পূর্ণ হারাম ঘোষণা করেছে, অবৈধ ঘোষণা করেছে।
এটাকে নাম দেওয়া হয়েছে জেনা। আজ আমরা বসেছি বিয়ে নিয়ে, আর এটার বিপরীত যেটা সেটা হলো কি? জেনা। এটা হারাম, এবং শুধু হারাম না, এটা এত কঠিন শাস্তি যে তাকে যদি সাক্ষ্য প্রমাণ দিয়ে নিশ্চিত করা যায় তাহলে পাথর মেরে তাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা আজকে আমাদের এরকম বরকতপূর্ণ একটা আয়োজনে বৈধ পন্থায় আমাদের পরস্পর পরস্পরের মধ্যে মিলিত হওয়ার যে একটা বিধান আমাদের কার্যকর করার সুযোগ আমরা এখানে পেয়েছি, সেই জন্য আল্লাহর দরবারে আবার একবার শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। ভাইয়েরা, এখনই বিয়ে সম্পন্ন হবে। আমি আল্লাহর তিনটি বিধান আপনাদের সামনে কথা সংক্ষেপে বলে শেষ করে দেব। তাহলে প্রথম বিধান হলো জাওজাইন। আল্লাহ আমাদের মধ্যে নারী পুরুষ সৃষ্টি করেছেন পরে, আগে সৃষ্টি করেছেন দাম্পত্য জীবন, দম্পতি সৃষ্টি করেছেন, কাপড় সৃষ্টি করেছেন আগে, জাওজাইন সৃষ্টি করেছেন, স্বামী স্ত্রী আগে সৃষ্টি করেছেন। সুতরাং আপনার দুশ্চিন্তা করার টার্গেট নাই যে পরে বউ খুঁজে পাবো কিনা, আপনার কষ্ট করার দরকার নাই যে স্বামী পরে ভালো খুঁজে পাবো কিনা, কারণ আল্লাহ নারী পুরুষের আগেই কি ঠিক করেছেন? দাম্পত্য সৃষ্টি করেছেন, বর কনে ঠিক করেছেন, স্বামী স্ত্রী ঠিক করেছেন, এটা আল্লাহ তাআলাই নির্ধারণ করেছেন। শুধু আমরা এটা পরিকল্পনা বাস্তবায়ন করি। মূলত পরিকল্পনাটা কার, সিদ্ধান্তটা কার, আমরা শুধু কার্যকর করি এটা। সেই জন্য এই যে সিদ্ধান্ত আমরা আজকে কার্যকর করতে বসেছি, আল্লাহ তাআলা এটাকে বরকতপূর্ণভাবে এই পরিবারটাকে কবুল মঞ্জুর করুন। যে পরিবারটা এখন হতে যাচ্ছে এটাকে হযরত আলী ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিবারের মতো করে এটাকে আল্লাহ কবুল করুন। আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যারা বিয়ে করছেন এখন, যারা আমরা আগে করেছি, যারা ভবিষ্যতে করব, তাদের জন্য তিনটা শেখার আছে। ওয়া আন্নাহু হুয়া আদহাকা ওয়া আবকা। আপনি সরকারি চাকরিজীবী দেখা দিলেই যে পরিবার সুখে শান্তিতে হাসি খুশিতে থাকবে ভাবার কোনো কারণ নাই। হাসি খুশির মালিক সরকারি চাকরি না, হাসি খুশির মালিক সুন্দরী রমণী কন্যা না। আল্লাহ বলেন ওয়া আন্নাহু হুয়া আদহাকা ওয়া আবকা, আমি হাসাই, আমি কাঁদাই। হাসার মালিক কে? কাদার মালিক কে? আপনি এখনই হাসার সিদ্ধান্ত নেবেন, এখনই আপনাকে কাঁদাবেন, এই শক্তি রাখেন কে? এখনই কান্নার মুহূর্তে আছেন, এখনই আপনাকে হাসাইতে পারেন কে? আল্লাহ বলেন এটা ওয়া আন্নাহু হুয়া আদহাকা ওয়া আবকা। সরকারি চাকরি হাসির গ্যারান্টি দিতে পারে না। সুন্দরী বউ সুখের গৃহ নির্মাণের গ্যারান্টি দিতে পারে না। সুখের, প্রশান্তির, শান্তির গ্যারান্টি দিতে পারেন কে? সেজন্য আল্লাহ বলেন ওয়া আন্নাহু হুয়া আদহাকা, তুমি যে হাসো এটা আমার নির্দেশ, চাইলে হাসতে পারবা না, চাইলেই কাঁদতে পারবা না। ওয়া আন্নাহু হুয়া আবকা, আমি কাঁদাই, আমি হাসাই। এজন্য আমাদের একটা কথা আছে না, সকালবেলার ধনী রে তুই ফকির, সন্ধ্যাবেলা নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী রে তুই ফকির, সন্ধ্যাবেলা এখনই হাসবেন, এখনই কাঁদবেন, এখনই ধনী, এখনই ফকির, এখনই প্রধানমন্ত্রী, এখনই নাই।
নাই। এখনই এমপি, এখনই নাই, এখনই মন্ত্রী, এখনই পালাইছে, নাই। কে করেন? ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। আপনি যা চান তা হবে না, কোনটা হবে? আল্লাহ যা চান সেটা হবে। সুতরাং আপনার আমার এত প্রেশান হওয়ার কিছু নাই। যারা আমরা বিয়ে করেছি তাদের মাথায় রাখতে হবে যে শুধু টাকার বিনিময়ে আপনি শান্তি নেবেন, শুধু ব্যবসার বিনিময়, শুধু চাকরির বিনিময়, শুধু ভালো চাকরিওয়ালা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে দিতে বলেন নাই। বিয়ে দিতে বলেছেন তাকওয়াবান একটা ছেলে দেখে, বিয়ে করতে বলেছেন তাকওয়াওয়ালা একটা মেয়ে দেখে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কুৎসিত এক সাহাবী ছিলেন, বিচ্ছিরি, চেহারা দেখার মতো না, নামই ছিল কালো সাহাবী, নামই ছিল কালো সাহাবী বলে ডাকতে, এত কালো কেউ মেয়ে দেয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় দেখা হলে, কি খবর, বিয়ে হয়েছে তোমার? বলছি, ইয়া রাসূল, আমার মেয়ে দেবে কে? আমারে কে মেয়ে দেবে? আমার কি করে বিয়ে হবে ইয়া রাসূল? আমি তো সব সুন্নাহ পালন করার চেষ্টা করি, এই সুন্নাহ পালন করার সামর্থ্য আমার এখনো হয় নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা লেখা, একটা বার্তা দিলেন। বার্তাটা দিলেন ওই সময়ের বিল গেটস। কোন সময়ের? ওই সময়ের বিল গেটস। বিল গেটস মানে কি? সবচেয়ে বড় ধনী। শুধু বিল গেটসকে দেন নাই, বিল গেটসের আবার এই সময়ের মেরিল বলেন, প্রথম আলো বলেন, এগুলোর সবচেয়ে যারা হিট, তার চেয়ে সুন্দরী কন্যার জন্য প্রস্তাব পাঠাইছেন। প্রস্তাব পাঠাইছেন কোন সাহাবীর জন্য? কি সাহাবী? কি সাহাবী? কালো সাহাবী। ভাইয়ের এই কথাটুকু বলার জন্য দাঁড়াইছি। সুন্দরীতে সুখ খুঁজেন না, টাকায় সুখ খুঁজেন না, বিল্ডিং এ সুখ খুঁজেন না, এসিতে সুখ খুঁজেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লেখাটা দিছে ও দেখেও নাই, বলছে অমুক জায়গায় যাও, ঠিকানা অনুযায়ী চলে গেছে। যাইয়া দেখে তো বিল গেটসের বাড়ি। পত্রটা ওনার কাছে দিছে, পত্র পড়ে তো তার মাথা গরম। তার ওই ছেলে মানে এই কালো সাহাবী এবং মেয়ের বাবার কথোপকথন ভিতর থেকে মেয়ে শুনতেছে। সে বলতেছে এই পত্র নিয়ে কে পাঠাইছে? বলছে যে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পত্র নিয়ে আপনার কাছে আমাকে আসে, আমার কোনো দোষ নাই, আমি কোনো প্রেমের প্রস্তাব নিয়ে আসিনি, আমি বিয়ের জন্য উদ্গ্রীব হয়ে যাইনি, আমি শুধু একটা সুন্নাহ পালন করার জন্য আমার প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি চেয়েছি, সহযোগিতা। এখানে দুটো শিক্ষা আছে। আমরা যারা এই খালি ইমাম, খতিব, শফিকুল ইসলাম মাসুদ, ভাই চালাই যান, আল্লাহ ভরসা, আমি আছি, দোয়া করবো। আরে ভাই দোয়াও করেন, সাথে সহযোগিতাও কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি লানিকে খালি দোয়া করতে পারতেন না, পারতেন না। কারণ আমরা কি করি? কয় দোয়া করে আল্লাহ ভরসা চালাই যান। আরে ভাই দোয়াও করবেন, একটা লোক বিপদে থাকলে তাকে সহযোগিতার যতটুকু সামর্থ্য আছে সবটুকু দিয়ে আপনি তাকে করবেন। এটা নেতার দায়িত্ব, এটা সমাজের যারা কর্তা ব্যক্তি, সমাজ পরিচালনায় যারা ভূমিকা রাখেন।
যারা মানুষের এই নেতৃত্ব দান বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা যাদেরকে মর্যাদাবান করেছেন, এটা তাদের কাজ। বিপদ দেখলে দূরে সরে যাবেন না, বিপদ দেখলে সম্পৃক্ত হবেন, ওই বিপদটা দূর করার জন্য তার পাশে দাঁড়াবেন। অফালুল খায়র লাআল্লাকুম তুফলিহুন, কল্যাণের জন্য কাজ করো, শুধু সে সফল হবে না, আল্লাহ তোমাকে সফল করবেন। সুবহানাল্লাহ। ধরেন আমি বিপদে পড়ছি, আমাকে আপনি সাহায্য করলেন, আমি সাহায্য পেয়ে আমি সফল হলাম। আল্লাহ বলেন তুমি তারে সফল করছো, আমি তোমারে সফল করব। তাহলে সফল করাটা ওই ব্যক্তি শক্তিশালী না আল্লাহটা শক্তিশালী? আপনি মানুষেরটা পাইতেছেন, আল্লাহ পাইতেছেন? আমার ভাই, আল্লাহ আপনাকে বলছেন, আল্লাহ আপনাকে সফল করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে পরস্পর পরস্পরকে আমরা সহযোগিতা করবো, এটা রসুলের সুন্নাহ, করবো ইনশাআল্লাহ। চিঠি লিখে দিলেন, বাবা মেজাজ গরম, একদিকে বিল গেটস আর একদিকে সুন্দরী কন্যা, সামনে বসে আছে সবচেয়ে কালো সাহাবী। বলছে তোমার মাথাটা কি ঠিকঠাক আছে? তুমি কি জানো কোন জায়গায় আসছো? তুমি কি আমাকে চেনো? তুমি কি এই ঘর সম্পর্কে, মর্যাদা সম্পর্কে, আমার কন্যা সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? বলছে যে আমারে যা বলেন বলেন, আমার কোনো দোষ নাই, আমি আমার সিদ্ধান্তে আসি নাই। এখানেও দেখেন, সে এখানে যাওয়ার ক্ষেত্রে কোনো গরমিসি করে নাই। আমরা হলে কি করতাম, না আপনি লিখছেন ঠিকই আছে, আসলে এটা বিবেচনা প্রসূত হবে না, ওই জায়গায় গেলে শেষে আমারে মারে না ধরে, শেষে বাইন্দে পুলিশে দেয় কিনা তারও কোনো ঠিক নাই, আমি এসবের মধ্যে নাই, সাথে আমার সাথে আপনি চলেন, অথবা আপনি নিয়ে দিয়ে যান, এরপরে যদি আরামায়েশের জায়গায় হয় তাহলে আমি যাবো, পরে আমার খবর দিয়েন। এটাও সে বলে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন this is enough is enough, enough is enough. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ব্যাস, আর কোনো কথা নাই। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আর কোনো কথা নাই, এটাই তো হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মার সবচেয়ে বড় দায়িত্ব। এই দায়িত্ব আমরা পালন করতে পারবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা ভালো হও, ভালো মানুষের সাথে চলো। আমরা ভালো হব, ভালো থাকবো, ভালো মানুষের সঙ্গে হব ইনশাআল্লাহ। সেজন্য তিনি পাঠিয়েছেন, সাহস নিয়ে চলে গেছেন, কারো পরোয়া করেন নাই, don't care, don't care there, কাউকে পরোয়া করেন নাই, চলে গেছেন। ফিরে আসবেন, বের হয়ে আসবেন, মনক্ষুণ্ণ, মনটা একটু খারাপ, গেলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠাইছেন, তার কথা শুনলো না। মেয়ে ভিতর থেকে বাপকে ডাক দিছে, বাপ যান, বলো। বলছে কে এসেছিল? বলছে অমুক এসেছিল। বলছে কি নিয়ে এসেছিল? মেয়ে তো সব শুনছে, শুনে জিজ্ঞেস করছে, বলছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ পাঠাইছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সে তার পক্ষ থেকে জানিয়ে দিচ্ছে, কারণ তার পক্ষ থেকে, এই যে তার পক্ষ থেকে মতামত, এই মতটা তার মধ্যে তৈরি করে দিয়েছেন তার বাবা কালো সাহাবী। কে? কে? এই মত যদি তার মধ্যে তৈরি করে না দেয়, তাহলে আপনি সবচেয়ে সুন্দরী দেখে হাজার লক্ষ টাকা খরচ করে ধইরা বাইন্দা পুলিশ দিয়া তাবিজ দিয়া নিয়ে আসবেন, ওই মত থেকে তাকে মুহূর্তের মধ্যে পরিবর্তন করে দেওয়ার ক্ষমতা রাখেন যিনি, তিনি কে? এই কারণে তো মাঝে মধ্যে দেখেন না, প্রেম করে বিয়ে করার সপ্তাহের মাথায় দুইজনারই ফাঁসি।
আত্মহত্যা করছে না করে নাই? করছে। কারণ ওদের মধ্যে মহব্বত আছে, আল্লাহর কি নাই? রহমত ছিল না। যুবকেরা ভালো করে মাথায় রাখো, আমিও তোমাদের মধ্যে একজন বৃদ্ধ যুবক, দাঁড়িয়ে একটু সাদা হয়েছে কিন্তু যৌবন শেষ হয় নাই। এখনো তোমাদের মতো টুকটাক লড়াই সংগ্রাম যুদ্ধ করতে পারি। সেই যুবকের কাতারে দাঁড়ায় বলছি, যুবকেরা, তুমি যে যাকে টার্গেট করেছে, তুমি চাইলেই মহব্বত ভালোবাসা তৈরি করতে পারবে না। এটা আল্লাহর একটা মাখলুক। ভালোবাসাটা কার মাখলুক? আপনি যেমন মাখলুক, পিঁপড়া যেমন মাখলুক, সিংহ যেমন মাখলুক, কুকুর যেমন মাখলুক, ভালোবাসাটাও কার মাখলুক? এটা আল্লাহর সৃষ্টি, আল্লাহর অনুমোদন ছাড়া এটা একটু বাড়েও না, এটা কমেও না। সুতরাং যদি দুইজনের মহব্বত ঠিক রাখতে চান, তাহলে আসল মহব্বত ঠিক রাখতে হবে কার সাথে? আজকে তো এখানে সিন্নি আসে নাই, সিন্নি আসলে বলতে পারতাম হুজুর ইমাম সাহেবকে, মোল্লার উসিলা সিন্নি খাও, মোল্লার কথা মনে রাখো না। যে মহব্বত আল্লাহর সৃষ্টি, এর সাথে সম্পর্ক নাই, তাকে ভালোবাসো না, তুমি শুধু তোমার বউরে ভালোবাসা, তুমি ভালোবাসা টিকে রাখবা, অসম্ভব, অবাস্তব, অকল্পনীয়, প্রশ্নই ওঠে না। এ কারণে আজকে সংসারগুলো জোড়া লাগতেছে না সমানে ভাঙতেছে। গ্রামে একটু কম টের পাইতেছেন, শহরে ঘরে ঘরে ফ্ল্যাটে ফ্ল্যাটে নিজের বউয়ে প্রশান্তি নাই, নিজের ঘরে প্রশান্তি নাই। প্রশান্তি খোঁজার জন্য এখন ক্লাব খোলা হয়েছে, প্রশান্তি খোঁজার জন্য এখন দোকান খোলা হয়েছে। দোকান, চকলেট যেমন কিনতে পাওয়া যায়, ভালোবাসা এরকম এখন কিনতে পাওয়া যায় না, পাওয়া যায় না। আমি ক্লাস 9-এ পড়া অবস্থা আমার শিক্ষক বলছিল একসময় এমন হবে যে দোকানে যেমন চকলেট বিক্রি হয়, এরকম ভালোবাসার বস্তু বিক্রি হবে। ক্লাস 9-এর কথা এখন মনে পড়ে। এখন এরকম দোকান বিভিন্ন স্পটে স্পটে আছে না বাংলাদেশে, আছে না নাই? ভালোবাসা কিনতে পাওয়া যায়। এখন আপনার পরিবারের ভালোবাসা আপনার আর পোষাচ্ছে না, কারণ এই ভালোবাসার মূল মালিক যিনি, তার সাথে আপনার কি নাই? সম্পর্ক নাই। যিনি মালিক তার সাথে সম্পর্ক না, আপনি ভালোবাসা পাবেন কই ভাই? কে দেবে আপনার? আপনার বউ আপনার ভালোবাসা দেওয়ার মালিক না, স্বামী বউকে ভালোবাসা দেওয়ার মালিক না, মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। আমি এই পরিবারকে সামনে রেখে এই কথাগুলো এই জন্য বলছি, আল্লাহ আমার অহংকার মাফ করুক, সব যেন নষ্ট না হয়। আমার বিয়ের সময়ের ডাবল জায়নামাজটা, ডাবল জায়নামাজ একটা কিনেছিলাম বিয়ের বাজারের মধ্যে, এটা প্রথম বাজার করেছি। এবং বলেছিলাম প্রথম রাতে আমার স্ত্রীকে যে আমাদের সব যদি হারাইয়া যায় তাহলে আমাদের ডাবল জায়নামাজটা যেন না হারায়। ওইটা যখন শেষ হওয়ার আগেই আমি আল্লাহ তাআলা কবুল করেছিলেন, উমরায় গিয়েছি, সেখান থেকে আর একটা ট্রিপল, তখন তো বাচ্চা একটা হয়ে গেছে, তখন ট্রিপল জায়নামাজ নিয়ে এসেছি, মানে তিনজন এক জায়নামাজে পড়া যায় সেই রকম একটা জায়নামাজ নিয়ে আসছি। দুইজন যখন ছিলাম তখন ডাবল জায়নামাজ ছিল। এই জন্য ছিল ভাইয়েরা, আমার ইবাদতের কথা আপনাদের বলার জন্য না, যার ভালোবাসা আমার পাইতে হবে তার কাছে ভালোবাসার ধর্ণা দিতে হবে এই দুইজন মিলে। আমরা আজকে এই বর এবং কন্যার জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে এক জায়নামাজে চোখের পানি ফেলে ভালোবাসার মূল মালিকের সাথে তারা যেন সম্পর্ক তৈরি করতে পারে। সেই সম্পর্কের মাধ্যমে যেন তাদের ভালোবাসা এমন পর্যায়ে পৌঁছে যায়, দুনিয়া নয় জান্নাত পর্যন্ত যেন তারা একত্রে থাকতে পারে।
যে স্বামী তার স্ত্রীর প্রতি মহব্বত দেখাবে আল্লাহর জন্য, আর যে স্ত্রী শুধু আল্লাহকে ভয় করে, শুধু তার স্বামীর ভালোবাসা আমানত রক্ষা করবে, আল্লাহ বলেন যত হুর পরি গেলমান বলো ওগুলো তার কাছে কিছুই মনে হবে না। স্বামী তার স্ত্রীর কথা বলবে জান্নাতে গিয়ে, স্ত্রী তার স্বামীর কথা বলবে। স্বামী খুঁজবে স্ত্রীকে, আমার দুনিয়ার সেই স্ত্রী কোথায়? স্ত্রী বলবে আমার সেই স্বামী কোথায়? এবং আল্লাহ তখন বলবেন, ফেরেশতাদের নির্দেশ দেবেন, ওই যেগুলো আছে ওগুলারে সব খাদেম বানাই দাও। কি বানাই দাও? যুবকেরা শোনো, শফিকুল ইসলাম মাসুদরা এই সমস্ত কথা কবিতার মতো বলে না, এগুলো কোরআন হাদিসের কথা। এই সমস্ত হুর পরি যা আছে, যাগুলা মানে এই পাথরের মতো একটা তাকাইলে তার এপাশ থেকে ওপাশ দেখা যায়, এত সুন্দরী রমণী তরুণী, সেই সবগুলারে বানাই দেবে এই দুনিয়ার পবিত্র স্বামী এবং স্ত্রীকে রাজা রানী বানাবে, আর বাকি যা ওখানে আছে সবগুলারে বানাই দেবে কি? সেবক, খাদেম, সবগুলা সেবা করে। এবার সুবহানাল্লাহ বাড়ি যাই করে। আমাদের বুড়া চাচা মনে করতেছে আমি তো এই লাইনে নাই। আরে বুড়া মানুষ, আপনারা তো কেউ জান্নাতে যাবেন না, জান্নাতে যাবে তরুণরা, এই যুবকরা, আপনারা কেউ যাইতে পারবেন না, আমিও পারবো না। এই সাদা দাড়ি একটা হয়ে গেছে, এই জান্নাতে যাবে না। আল্লাহ রসুল নিষেধ করেছেন, বলছে বুড়িরে বলছে তুমি জান্নাতে যাবা না, এই তো কান্দন শুরু করে দিচ্ছে। তো তাহলে আমার কি হবে? বলছে যে বুড়ি তুমি যাবা না, তোমারে আল্লাহ যখন জান্নাতে নেবে তখন তুমি বুড়ি থাকবে না, কি হয়ে যাবা? যুবতী হয়ে যাবা, তোমার বয়স হয়ে যাবে 17, 18, 19। আমার মুরব্বীরা এখানে দাড়ি পাকা যারা আছে, আপনারা এই অবস্থায় কেউ জান্নাতে যাবেন না, আপনারা জান্নাতে যাবেন 17, 18, 19 বছর বয়স্ক। আল্লাহ তাআলা কবুল করুন। কারণ ওই বয়সটা সবাই কি করে, আপনারা মাঝে মধ্যে বলেন না, আহারে আবার যদি 25 বছর বয়সে ফিরে যেতে পারতাম, এই আহারে 25 বছর পরে ফিরে যেতে পারতাম, এটার একমাত্র পথ হলো জান্নাত। আমরা পারবো ইনশাআল্লাহ। আল্লাহর ওই ভালোবাসাকে প্রাধান্য দেওয়ার জন্য দুনিয়ার ভালোবাসাকে আমানত হিসাবে আমরা যেন এই পরিবারের মধ্যে লালন করার তৌফিক যেন আল্লাহ তাদেরকে দান করেন। শেষ হচ্ছে ওয়া আন্নাহু হুয়া আগনা ওয়া আকনা, বড় লোক ছোট লোক এগুলো আপনার হাতে না, এখনই বড় লোক এখনই ছোট লোক। ওয়া আন্নাহু হুয়া আদহাকা ওয়া আবকা, হাসা মালিক শুধু আপনার কাছে না। ওয়া আন্নাহু হুয়া আমাতা ওয়া আহইয়া, আপনি কতদিন বেঁচে থাকবেন, কতদিন পর মরবেন, এগুলো আপনার হাতে না, এগুলো আল্লাহর হাতে। আসুন সম্মানিত মুসল্লিয়ান কেরাম, ভাই এবং বন্ধুগণ, আমার দুই পরিবারের দুইজন এখানে আছেন, আমি দুই পরিবারকে সামনে রেখে আমরা পুরো পরিবার সবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদেরকে আপনারা জান্নাতের পরিবার হিসাবে কবুল করুন। জান্নাতে যেতে পারি এরকম একটা পারিবারিক ব্যবস্থা আপনি আমাদেরকে দান করেন। আমাদের যুবক তরুণদেরকে ইসলাম এমন ভাবে ভালোবাসবে, আমি এই কথাটা আবেগ দিয়ে বলি না, আমি অন্তর থেকে বলি, ছাত্র জীবন থেকে বলি, আল্লাহ ইসলামকে আমাদের গার্লফ্রেন্ড বানাই দেন।
ইসলামকে কি ফ্রেন্ড? ইসলাম যখন গার্লফ্রেন্ড হবে তখন দুনিয়ার আর কোনো গার্লফ্রেন্ড আপনার মাথা নষ্ট করতে পারবে না। আমি ছাত্র জীবন থেকে বলি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দয়া করুন, আবার বলছি সব যেন নষ্ট না হয়, আল্লাহ আমার অহংকার মাফ করুন। এমন ইসলাম পাগল করেছেন, এমন ইসলামের আন্দোলনে পাগল করেছেন, ইউনিভার্সিটির 9টা বছর, 9 বছর, 3 বছর ড্রপ দিয়েছি মাস্টার্স পাশ করতে, 9টা বছর কাটাইছি ইউনিভার্সিটিতে। আমার এখনো মনে পড়ে না যে কোনো এক সেকেন্ডের জন্য কোনো একটা নারীর প্রতি চোখ গেছে, আকর্ষণ, মোহ তৈরি হয়েছে এবং সেটার জন্য 2 মিনিট সময় নষ্ট করেছি, 2টা মিনিট সময় নষ্ট করেছি, আমার খেয়ালে পড়ে না। পড়ে না এই জন্য ইসলামকে এমন গার্লফ্রেন্ড আল্লাহ বানাই দিয়েছে, ওইটা নিয়ে তো ব্যস্ত থেকেছি যে ওই সমস্ত হাবিজাবি নিয়ে চিন্তা করার সময়। যতদিন মুসলমানরা এই ইসলামকে গার্লফ্রেন্ড বানিয়েছিল তখন গোটা দুনিয়া তার শাসন করেছে, আর যখনই আমরা ভোগ বিলাসে মত্ত হয়েছে তখন দুনিয়া আমাদেরকে দাস বানিয়ে দিয়েছে। আসুন, ইসলাম আমাদের গার্লফ্রেন্ড, আবার আমাদের বোনরা যারা আছেন তাদের বয়ফ্রেন্ড কে হবে? ইসলাম। আপনার বোনকে গিয়ে কথা বলবেন, আমার প্রিয় বোন, আমার মেয়েকে আমি বলেছি, আমার মেয়ে ক্লাস